নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। অপরদিকে সারা দেশেও আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ সারা দেশে আলুর দাম বৃদ্ধির পাশাপাশি সমগ্র পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে হিমঘরগুলি খুলে যাওয়ার পর আলুর দাম ফের ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আগামী দু একদিনের মধ্যে উত্তরবঙ্গ জুড়েও শুরু হয়ে যাবে হিমঘর খোলার কাজ। ইতিমধ্যে উত্তরবঙ্গ থেকে চাষি ভাইদের জোর কদমে চলছে বন্ড দেওয়ার কাজ। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার ফলন কিন্তু গত বছরের তুলনায় কম। সার্বিকভাবে সমগ্র ভারতবর্ষে এবছর আলুর ফলন কম রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, সারা দেশেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন উঁচু দামে হিমঘরগুলিতে আলু লোড করা হচ্ছে, সমগ্র উত্তরপ্রদেশ জুড়েও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সারা ভারতবর্ষে এবছর আলুর দাম যে আগামী দিনে হবে তা এক প্রকার নিশ্চিত, কারণ এবছর সমগ্র ভারতবর্ষেই আলুর দাম বিগত বছরগুলির তুলনায় যথেষ্ট বেশি রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। এই স্থানে আজ বস্তাপ্রতি কুড়ি থেকে পঁচিশ টাকার মতো আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ বর্ধমান জেলার জামালপুরে পোখরাজ আলুর দাম বস্তাপ্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। এদিকে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলু সামান্য পরিমাণে উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। ইন্দাজে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ হিসাবে পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। আজ পান্ডুয়ায় জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আলুর চাহিদাকে ভিত্তি করে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ দিনহাটায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।